আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি বাংলার কাশ্মীর খ্যাত সাদা পাথর দেখতে। এখন আমরা বাসে ভোরবেলা রওনা করেছি সিলেটের উদ্দেশ্যে। হ্যালো, চলেন আমাদের সাথে এবং দু পথের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা যাই। আমরা কদমতলী বাস স্ট্যান্ডে নামলাম। এইখানে নেমে এখন সকালে নাস্তা করব, যার কারণে একটা রিক্সা নিলাম। দেখি আশেপাশে হোটেল কোথায় পাওয়া যায়। আমরা পানসি রেস্টুরেন্টে এখন নাস্তা করব। এটা পানসির শাখা রেস্টুরেন্ট। আমরা আখনি এবং খিচুড়ি অর্ডার করলাম। এটা আখনি বলে সিলেটের খিচুড়ি। এটা সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল, আসলেই অনেক সুন্দর।
উপর দেখবেন না? হ্যাঁ, নাস্তা করো।
আমরা সিলেট বাস টার্মিনাল দেখা শেষ হলো, অসম্ভব সুন্দর বাস টার্মিনাল। তো বাস টার্মিনাল দেখে আমরা এখন একটা সিএনজি নিয়েছি, সারাদিন ঘুরাবে আমাদেরকে। তো আমাদের প্রথম যাত্রা সাদা পাথর।
আমরা এখন সাদা পাথর পৌঁছালাম। এটা নৌকা ঘাট, এইখান থেকে আমরা নৌকা নিব এবং যেহেতু পানি কম তার কারণে এই অবস্থা, কিন্তু দেখেন পাহাড় দূর থেকে এত সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। আসলে প্রকৃতির সৌন্দর্য এত সুন্দর। নৌকা ভাড়া করলাম, আপ ডাউন আটশো টাকা ভাড়া। আপনারা একজন গেলেও আটশো টাকা, আটজন যাইতে পারবেন সর্বোচ্চ। তো আমরা তিনজন আছি যেহেতু তিনজনে আটশো টাকা দিয়ে নিলাম। নৌকায় উঠি। নৌকা ওঠার পরে প্রথম যে ফিল হচ্ছে সেই ফিল থেকে মন থেকে উচ্চারিত হচ্ছে দুই ঠোঁটের মাঝখান দিয়ে ওয়াও, ওয়াও এবং ওয়াও। অসাধারণ, অসাধারণ সৌন্দর্য। এই সৌন্দর্য যারা না দেখবে চোখে বিশ্বাস করা যাবে না। আসলে মোবাইলের স্ক্রিন থেকেও বাস্তবে এত সুন্দর যে সাদা পাথরের দৃশ্য, যা বলে বোঝানো যাবে না। সত্যি আল্লাহ তাআলার নিদর্শন এত সুন্দর, এত সুন্দর যা বলার বহিঃপ্রকাশ নাই। এই জন্যই একটা উক্তি আছে, যদি তুমি সৌন্দর্য দেখতে যাও তাহলে পাহাড়ে যাও, আর পাহাড় এবং সেই সাথে যদি হয় পাহাড়ি ঝর্ণা তাহলে কথাই নেই, দুইটাই মিলে মিশে একাকার। আর তাই তো পাহাড় দেখলে একটা কথাই মনে পড়ে, জীবনের সুর পাহাড়, আমার স্পন্দন পাহাড়, আর জীবনের সবচেয়ে এই অবিচ্ছেদ্য অংশের সাথেই আমার সবচেয়ে বেশি মানায়।
পাহাড় আমাকে কখনোই তার সৌন্দর্য দেখা থেকে বঞ্চিত করে না। তাই তো পাহাড়কে ভালোবাসার মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য আছে। এই যে আমরা সাদা পাথরের জায়গায় চলে আসছি। নৌকা থেকে আমরা সাদা পাথরে চলে আসলাম। এখন এখানে নামবো, নেমে
পড়ে যাবে এখন, ধাক্কা খাইব।
আমরা এখন সাদা পাথরের জায়গায় নামলাম। এখানে মনে হচ্ছে যেন মরুর বুকে উত্তপ্ত বালু বালুময় রাস্তা, প্রচুর গরম, আর আশেপাশে দোকানের সারি, হরেক রকমের জিনিসপাতি এখানে পাওয়া যায়। এখানে লকারের ব্যবস্থা আছে, একশো টাকায় আনলিমিটেড ব্যবস্থা। এই যে লকারগুলো, আমরা একটা ছোট পিচ্চিকে নিছি সাথে, যদিও নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ব্যাগ রাখার জন্য আমাদের সাথে থাকবে, এতে সুবিধা হবে। আমরা গোসল করব, দেখা যাচ্ছে লকার নিলে ভালো হতো, কিন্তু আমরা গোসল করব, ছবি তুলব, ক্যামেরা, যার কারণে সাথে রাখছি। এই যে হরেক রকমের জিনিসপাতি এখানে যা দেখতে পাচ্ছেন, এখানে সবগুলোই Indian biscuit, chocolate, cosmetics item, বিভিন্ন প্রসাধনী এখানে আছে। যদিও এগুলা কতটুকু গুণগত মান সেটা আমার জানা নেই, তবে এই যে সাদা পাথর, আমরা চলে আসলাম মূল পয়েন্টে। এইখান থেকে সাদা পাথরের পুরো ভিউ দেখা যায়। বিভিন্ন সারি সারি এখানে কক্সবাজারের মতো টেবিলের ব্যবস্থা আছে। আপনি চাইলে গোসল করে এখানে অনায়াসে বসে সৌন্দর্য দেখতে পারেন, তবে তার জন্য এখানে গুনতে হবে একশো টাকা। যদিও এরা বলে পার ঘন্টা একশো টাকা, কিন্তু চাইলে অনেকক্ষণ থাকা যায়। ওয়াও, অসাধারণ সৌন্দর্য।